Hello everyone, back to my channel. আজকে আমি বাটা মাছ ভুনা করব। এখানে 4টা বাটা মাছ নিয়েছি। এর সাথে দিয়ে দিব লবণ আর হলুদ মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, ভালো করে মাখিয়ে নিব মাছগুলা। দেখুন আমার মাছগুলা মাখানো শেষ। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। পর্যায়ে দিয়ে দিব আমি মাছগুলা ভালো করে লাল লাল করে ভাজিয়ে নিব। সবটি মাছ আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে ভেজে নিব। দেখুন মাছটি আমি উল্টিয়ে দিব, এক পিঠ হয়ে গেছে। মাছগুলো আমার উল্টানো শেষ, মাছগুলো ভাজা শেষ। এখন আমি নামিয়ে নিচ্ছি। চুলাতে একটা কড়াই বসে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সয়াবিন তেল। তেলটাও গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নিব। দেখুন আমার পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এখন দিয়ে দেব আধা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা। এখন সামান্য একটু পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়।
তার সাথে দিয়ে দিব কয়েকটা টমেটো কুচি। এখন ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। দেখুন, আমার পেঁয়াজটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, উপরে সব তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব মাছগুলো। হালকাভাবে নেড়ে নিব যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখুন, পেঁয়াজের সাথে মাছটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব আমি 3-4টা মাঝখান দিয়ে ফালি করে রেখেছি মরিচ, কাঁচামরিচ। দেখুন, আমার মাছ ভুনাটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমি এখন নামিয়ে নিব একটা পাত্রে। দেখুন, আমি একটা পাত্রে মাছগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা পাত্রে সব মাছগুলো নামিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার বাটা মাছ ভুনা। দেখুন কত সুন্দর ভুনা হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।